ইন্দুবালা গো, তুমি কোন আকাশে থাকো, জোছনা করে মাখো, কার উঠোনে পড়ো ছড়িয়া।
অনেক স্বপ্ন নিয়ে আলী আসগার খান পাঠান নেত্রকোনা শহরে প্রতিষ্ঠা করেছেন শতদল গোষ্ঠী নামের একটি ব্যতিক্রমী সাংস্কৃতিক সংগঠন। দরিদ্র পরিবারের যেসব শিশু কিশোর সংস্কৃতি চর্চার সুযোগ পায় না, শতদল গোষ্ঠীর মাধ্যমে তাদেরকে তিনি সংস্কৃতি চর্চার সুবর্ণ সুযোগ করে দিচ্ছেন। এই সুযোগকে কাজেও লাগাচ্ছে অনেক শিশু কিশোর। শূন্য থেকে শুরু করে তাদের অনেকে পাড়ি দিয়েছে অনেকটা পথ। শতদল গোষ্ঠীর গানের দলের সাথে যারা জড়িত তাদের প্রায় সবাই এসেছে নিম্নবিত্ত, প্রায় নিঃস্ব পরিবার থেকে। প্রতিভাবান এসব শিশুরা এখানে এসে প্রতিভার ঝলক দেখিয়ে চমকে দিচ্ছে সবাইকে। কিছুদিন আগেও যারা বিভিন্ন মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের নামই জানত না, তারাই এখন অবলীলায় এসব সঙ্গীত যন্ত্র বাজাচ্ছে। সত্যিই দারুণ তাদের দক্ষতা। কিবোর্ড বাদক হৃদয় পড়ে ক্লাস টেনে। অন্যের বাসায় কাজ করে মাই সংসারের খরচ নির্বাহ করছেন। অ্যাকোস্টিক ড্রাম বাদক হাসানের বাবা পেশায় একজন রিকশা চালক, ক্লাস এইটে পড়ছে সে। গিটার বাদক জামি পড়ছে ক্লাস টেনে। তার বাবা একজন ইলেকট্রিশিয়ান। তবলায় আছে ইন্টারমিডিয়েট পড়ুয়া রাজীব, তার বাবা চাকুরিজীবী। ইন্টারমিডিয়েট পড়ুয়া আরেক কিশোর শুভ্র বাজায় প্যাড ড্রাম, ওর বাবা পেশায় একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। সুবিধাবঞ্চিত পরিবারের সন্তান হলেও গান বাজনার প্রতি তাদের আগ্রহ প্রবল। তাই শতদল গোষ্ঠীর সহায়তায় তারা তাদের প্রতিভা বিকাশের পথ খুঁজে নিয়েছে। শতদল গোষ্ঠীর যন্ত্রীরা যেমন ভালো বাজায়, তেমনি তাদের ভোকালরাও অসাধারণ। বেশ কজন শিশু সুন্দর গান গায়। যন্ত্রীদের মতো তারাও এসেছে দরিদ্র পরিবার থেকে। সুরের মূর্ছনা দিয়েই তারা তাদের সীমাবদ্ধতা অতিক্রম করছে। শতদল গোষ্ঠীর ছোট্ট বন্ধু জিহাদ পড়ে ক্লাস ফোরে। তার বাবা দর্জির কাজ করেন।
ছোট হলেও জিহাদের কণ্ঠ কিন্তু সমীহ জাগানো। যখন গায় তখন মন প্রাণ উজাড় করে গায়। কৃষক কন্যা পলিন এবার এসএসসি পাশ করেছে। বেবি নাজনীনের গান তার দারুণ প্রিয়। সে যখন বেবি নাজনীনের গান গায়, চোখ বন্ধ করে শুনলে বুঝতেই পারবেন না কে গাইছে। আরেক ক্ষুদে শিল্পী সজীবের বাবা ছোট্ট একটি চায়ের দোকান চালান। ক্লাস ফোরে পড়ুয়া সজীবের কণ্ঠেও যেন সুরের ঝর্ণাধারা বইছে প্রতিনিয়ত।
indubala গো, তুমি কোন আকাশে থাকো, জোছনা কারে মাখো, কার উঠোনে পড়ো ঝরিয়া। ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, তুমি কোন আকাশে থাকো, জোছনা কারে মাখো, কার উঠোনে পড়ো ঝরিয়া। মনের জলে দুঃখের বৃষ্টি ঝুমঝুমাইয়া পড়ে, একলা ঘরে ভালোবাসা কেঁদে কেঁদে মরে। মনের জলে দুঃখের বৃষ্টি ঝুমঝুমাইয়া পড়ে, একলা ঘরে ভালোবাসা কেঁদে কেঁদে মরে। ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া।
indubala গো, তুমি কোন আকাশে থাকো, জোছনা কারে মাখো, কার ঘরে পরশ দিয়া। স্মৃতি ডালে সুখের পাখি ঘুঘুর কইরা নাচে, অন্তর কাটে কষ্ট নবীর ভাঙা ভাঙা কাটে। স্মৃতি ডালে সুখের পাখি ঘুঘুর কইরা নাচে, অন্তর কাটে কষ্ট নবীর ভাঙা ভাঙা কাটে। ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, তুমি কোন আকাশে থাকো, জোছনা কারে মাখো।
গান পাগল এসে হৃদয়ের সবটুকু আবেগ যেন ছড়িয়ে দেয় গানে গানে। শ্রোতারা বিমুগ্ধ হয়ে ডুবে যান তার গানের ভুবনে, সুরের ধারায়।